কি বিচার চলছে, তো এই বিচার, এই রায় আমরা কেউ মানছি না। আজ দীর্ঘদিন আমাদের যে লড়াই, আমরা দিনের পর দিন রাস্তায় পড়ে রয়েছি, আমরা মার খাচ্ছি, আমাদেরকে যেভাবে জেলে তুলতে মানে থানায় ধরে নিয়ে যাওয়া হচ্ছে, এর প্রতিবাদ প্রত্যেকটা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আমরা জানাচ্ছি। আমরা
আজকেও তো কড়া পুলিশ বাহিনী মোতায়েন
রয়েছে, ওনারা মনে হয় হয়তো ভয় পাচ্ছেন। আজকে যে হারে আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা আমরা রাস্তায় নেমেছি, আমরা এর তীব্র ধিক্কার জানাচ্ছি যে যোগ্যদের প্রতি এরকম ভাবে কেন আপনারা অন্যায় অত্যাচার চালাচ্ছেন। আপনার মাথায় কি সত্যি কুশিক্ষার মন্ত্র ঘুরে বেড়াচ্ছে, যার জন্য আপনি প্রত্যেকটা মেধাকে শিকলের মধ্যে দিয়ে বেঁধে রাখতে চাইছেন? যেটা আপনারা
দেখতে পাচ্ছ যে।
সরকার যেন আমাদের দিকটা ভাবে। সরকার যেটা করছে সম্পূর্ণ মানে একপেশে সিদ্ধান্ত, যারা টাকা দিয়ে চাকরিটা কিনেছে তাদের হয়েই সরকারের মাথা ব্যথা। সেই মাথা ব্যথাটা যদি আমাদের হয়ে হতো তাহলে হয়তো আজকে আমাদের এই আন্দোলনটা করতেই হতো না, এই চরম সিদ্ধান্তটা আমাদের নিতে হতো না। তো সেই দিক থেকে সরকারের কোথাও না কোথাও মানে টনক নড়ুক, সরকার আমাদের কথাটা ভাবুক, আমাদের হয়ে সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্যদের পরিচ্ছন্ন লিস্ট দিক, সার্টিফাইড করুক, আমাদের বাঁচাক। এই মূলত আমাদের বাঁচানো, আমাদের যাদের সরকার আমাদের বাঁচায়, সেই দাবি নিয়েই আমাদের।